মুখ ছুড়াইস না। এরপরে আছে না বাংলা ভাষা দিব, বাংলা ভাষা বুঝোস? বাংলা ভাষা দিব, বাংলা ভাষা দিব, বাংলা ভাষা। আরে বা আপনি
আরে বাংলা ভাষা বলো, তোমার এত মুখে টোনা দেয় নাই কেউ, তুমি বলো, দর্শকরা শুনুক। তুমি তো আরবি ভাষা বলবো না, তুমি বাংলা ভাষায় বলো। আরে বলো
ভিউ বাড়াও ফোন, আমার ভিউর দরকার নাই, বুঝোস নাই? তোর বাবার ভিউ লাগবো, আমি ভিউ ব্যবসায়ী না। হ্যাঁ, আমি তোর বাবার মতো ভিউ ব্যবসায়ী না, সরি, তুই তো তোর বাবার রক্ষিতা, আমি তাদের মতো।
করে এই কথা কেন? তোমার ভিউ লাগবো না, তুমি অনলাইনে ভিডিও করো কে? ভিউ লাগবো না যেহেতু। আরে সোনার চান দেখমুনি।
দেখ, সোশ্যাল মিডিয়াতে সার্চ দিয়ে দেখ শর্মিলার নাম নিয়ে কয়জনে পেজ খাড়া করাইছে। হ্যাঁ, যাই দেখ। এখন তো শর্মিলার নামে উচ্চারণ করলেই তো গো সেলিব্রিটি হয়েছিস গো তোরা।
কথাটা তোমাকে সাপোর্ট করলাম।
তো একদিন একটু কিনতে পারি।
আসলেও তোমারে নিয়ে অনেক পেজ খাড়া করাইছে, অনেক ইউটিউব চ্যানেল খাড়া করাইছে, এটা তুমি সত্য কথাই বলছো আপু, তোমাকে ধন্যবাদ এই কথাটা বলার জন্য।
ও মাই গড, আমার মতো মেয়ে দিন ইসলাম, শোন, আমার মতো মেয়ে তুই না, তোর চোদ্দ গোষ্ঠীও কিনতে পারবো না। তোর যেই বাবা, ওই যে তোর যেই বাবা আছে না, ওই বাবারও চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আমার মতো মেয়ে কিনার, বুঝছস? বাংলা ভাষা নে ব্লক খা। বড় বড় কথা বলিস। একটা ও মাই গড, সজিবুর রহমান, তোর মার লগে বিয়া দিছিলি রে, দালালি করতে আসছস, নিশ্চয় বিয়ে দিছিলি।
বলা ঠিক না, কের মাল লগে কেউ বিয়া দিতে পারে, এই কথাটা আনরাইট, সঠিক বললা না ভাই।
একবার দাঁড়ায় দেখো, আমার কাছে না তোদের সাথে কথা বলতে, মানে যারা যারা খারাপ কমেন্ট করস তোদেরকে রিপ্লাই দিতে অনেক ভালো লাগে, বুঝছস? আমি কিন্তু ভিউ ব্যবসায়ী না, বুঝছস? ভিউ ব্যবসায়ী কাদের বলে সেটা তোরা জানোস না। হ্যাঁ, আমি নিজের মতো করে এই যে বিজনেস শুরু করেছি, এই যে সাবান, নাইট ক্রিম, বডি লোশন, এইগুলা নিয়ে বিজনেস শুরু করছি, বুঝছস নাই? বেডি লয়ে ব্যবসা করতাছি না। হ্যাঁ, দুদিন পর পর বিয়া করে একটা করে ছাড়তাছি না। হ্যাঁ, আমার লাইফে দুইটা অ্যাক্সিডেন্ট হইছে, নেক্সট টাইম এরকম অ্যাক্সিডেন্ট হবে না। এই দুইটা কিছুই না, মনে করতেছি আমার একটা স্বপ্ন ছিল, ভেঙে গেছে।
অনেকের স্বপ্ন থাকে না দুইটা তিনটা করে বিয়া করা, অনেকের স্বপ্ন। তোমার কি হয়েছে? কিছুই হয় নাই, ক্ষয় তো আর যায় নাই।
আমার জীবনে অনেক ভালো দিন পড়ে রয়েছে, মাত্র বয়স বিশ বছর। এখন যারা যারা কস বিশ বছরে দুইটা হয়ে গেছে গা, আরে একটু তো আশেপাশে তাকাতো, আর কারো হয় নাই?
এমন কি গ্যারান্টি আছে যেই সব আপুরা কন বিশ বছরে দুইটা হয়ে গেছে গা, হ্যাঁ হইব না পরবর্তীতে, যে এমন কোনো গ্যারান্টি দিতে পারবেন? যেসব ভাইয়ারা আমার আঙ্গুল তুইলা কন বিশ বছরে দুইটা বেড়া হয়ে গেছে গা, আরে আপনারা গ্যারান্টি দিতে পারবেন আপনাদের আপনাদের ভবিষ্যতে আপনাদের এমন সামনে ঘটনা ঘটবে না? কেউ গ্যারান্টি দিতে পারবে না।
ভাই, চার পাঁচটা করে বিয়ে করা ভালো, ঠিক আছে? কে বলছে খারাপ? বিয়ে করা, বেশি বেশি বিয়ে করা স্বাস্থ্যের জন্য উপকার। করো, যেটি মন চায় এটি করো, কেউ না।
মানুষের খোঁচা দিবেন যত, আপনাদের উপরে সেটা গিয়া পড়বো তত, ঠিক আছে?